রাজ্যে 22 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী শীঘ্রই আসছে বলেও জানান শ্রী নিয়োগী। তিনি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
কোড অফ কন্ডাক্টের যে এনফোর্সমেন্ট, এখনো পর্যন্ত সারা রাজ্যে 7,88,478টি রিমুভাল হয়েছে মডেল কোড অফ কন্ডাক্টে। সি ভিজিলের মাধ্যমে যে কমপ্লেন জমা পড়েছে তার মোট সংখ্যা হচ্ছে 8,911। এখনো পর্যন্ত 41,354টি ফায়ার আর্মস জমা পড়েছে, লাইসেন্সপ্রাপ্ত ফায়ার আর্মস। নাকা চলছে বিভিন্ন জায়গায়। এই নাকা চেকিং এর জন্য 105টা ইন্টারস্টেট নাকা, অর্থাৎ অন্য রাজ্যের সঙ্গে, এবং 642টা ইন্ট্রাস্টেট পশ্চিমবঙ্গের ভিতরে নাকা পয়েন্ট চলছে। ফ্লাইং স্কোয়াড টিম কাজ করছে 1014টি এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম 334টি। এ পর্যন্ত ইলিগাল আর্মস যেটা পুলিশ সিজ করেছে তার সংখ্যা এরকম: আর্মস ওয়েপন্স 366, কার্ট্রিজ 518, এক্সপ্লোসিভ 41.36 কিলোগ্রাম এবং বোমা 978টি। এ পর্যন্ত যে সিজার হয়েছে সারা রাজ্যে, আপনারা দেখেছেন আজকে কমিশন একটি প্রেস নোট প্রকাশিত করেছে সারা দেশে কি রকম সিজার হচ্ছে। হিউজ অ্যামাউন্ট, যেটা 2019-এ যত সিজার হয়েছিল ইতিমধ্যে ভোট শুরু হওয়ার আগেই সেই পরিমাণটা পেরিয়ে গেছে। আমাদের রাজ্যে এখনো পর্যন্ত যা সিজার হয়েছে, ক্যাশ 13 কোটি 29 লক্ষ, লিকার তার আর্থিক মূল্যের পরিমাণ 52 কোটি 58 লক্ষ, ড্রাগস 26 কোটি 45 লক্ষ, প্রেশাস মেটাল 33 কোটি 61 লক্ষ, ফ্রিবিজ 46 কোটি 88 লক্ষ এবং অন্যান্য আইটেম 50 কোটি 63 লক্ষ। মোট সিজারের পরিমাণ 223 কোটি 41 লক্ষ এখনো পর্যন্ত।